মানে চারশো আশি ডলারের কিছুটা বেশি। এই সম্পূর্ণ ডলারটাই কিন্তু আমি ইনকাম করেছি অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। এই যে এখানে ব্যালেন্সে তেইশ দশমিক টু পয়েন্ট এইট ডলার, মানে তেইশ ডলারের একটু বেশি। হ্যাঁ, এবং এইখানে যে টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণটাই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমেই টাকাটা আর্নিং করেছি। সো এইভাবে যদি আপনি ডেডিকেটেড ভাবে এইখানে একটি চ্যানেলের মাধ্যমে যদি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং সময় দিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মাস শেষে এক থেকে দেড় হাজার ডলার অনায়াসেই ঘরে বসে আর্নিং করতে পারবেন। আসসালামু আলাইকুম। উইথাউট মনিটাইজেশন ইউটিউব থেকে টাকা আর্নিং এর আরো একটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মনিটাইজেশন ছাড়া ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এবং আমি কিভাবে মনিটাইজেশন ছাড়া ইউটিউব থেকে টাকা ইনকাম করি বা কত টাকা ইনকাম করি, এই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে দেখাবো। মনিটাইজেশন ছাড়া আপনি ইউটিউব থেকে অনেকগুলো ওয়েতেই ইনকাম করতে পারবেন, যার কয়েকটি আমি ইতিমধ্যে আমার পূর্বের ক্লাসগুলোতে আমি দেখিয়েছি। তো আজকের ক্লাসে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব বা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। প্রথমেই আমরা জানবো অ্যাফিলিয়েট মার্কেটিং কি, ইউটিউব চ্যানেল ব্যবহার করে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আমি কত টাকা ইনকাম করেছি এবং ফাইনালি আপনি ইউটিউব চ্যানেলকে ব্যবহার করে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন বা আপনি কত টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন আর কথা বাড়াবো না, আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আসুন আমরা জানি যে অ্যাফিলিয়েট মার্কেটিং কি। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো এমন একটি মার্কেটিং পলিসি বা এমন একটি সেল পলিসি, এর জন্য আপনার নিজের কোনো প্রোডাক্ট থাকার প্রয়োজন নেই বা আপনার স্টোর ম্যানেজ করার প্রয়োজন নেই। যারা অ্যাফিলিয়েট প্রোগ্রামটাকে সাপোর্ট করে এই রকমের যে কোনো একটা কোম্পানি থেকে আপনি একটি প্রোডাক্ট চুজ করে নেবেন এবং সেটাকে আপনার ওয়েতে আপনি মার্কেটিং করবেন। যখনই আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হবেন তখন আপনাকে একটা স্পেশাল লিঙ্ক দেওয়া হবে ওই প্রোডাক্টের জন্য। ওই স্পেশাল লিঙ্ক ধরে যতবারই সেই প্রোডাক্টটি সেল হবে ততবারই আপনি সেখান থেকে নির্দিষ্ট অ্যামাউন্টের একটি কমিশন পাবেন। এটাকেই বলা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো চলুন প্রথমে আপনাদেরকে একটি রিয়েল এক্সাম্পল দেই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আদৌ কি টাকা ইনকাম করা যায় কিনা বা ইনকাম করা গেলেও কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। আমার মনে হয় যে আপনারা অনেকেই ওনাকে চিনেন না। ওনার নাম হলো ফখরুল ইসলাম। বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েশন বলেন বা ওয়েব ডেভেলপমেন্ট বলেন, এই সারিতে সবার প্রথমেই ওনাকে রাখা যায়। উনি অনেক পুরনো একজন মানুষ। তো ওনার এই ভিডিওটা আপনি দেখবেন, ইউটিউবে পাবেন। আমি ভিডিওটা এখানে প্লে করতেছি না কপিরাইটের ইস্যুর কারণে। এই ভিডিওতে উনি ক্লিয়ারলি বলেছে উনি এক বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছে, তাও শুধুমাত্র অ্যাফিলিয়েট মার্কেটিং করে। দেখুন এই যে টাইটেলও কিন্তু উনি বলে দিচ্ছে যে ষাট হাজার ডলার ইনকাম করছে উনি বারো মাসে। তখন ডলার রেট কম ছিল, যার জন্য ষাট হাজার ডলার এটা পঞ্চাশ লাখের আশেপাশে আসে। তো চলুন আপনাদেরকে আমি আমার একটি রিয়েল এক্সাম্পল দেখাই। আমি চলে এসেছি ইম্প্যাক্ট ডট কম। আমি জানি আপনারা অনেকেই হয়তো এটার সাথে খুব একটা পরিচিত না, সমস্যা নেই, আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ক্লিয়ার করব। এইখানে দেখুন এই যে টোটাল পেন্ডিং এ চারশো আশি দশমিক পনেরো সেন্ট, মানে চারশো আশি ডলারের কিছুটা বেশি। এই সম্পূর্ণ ডলারটাই কিন্তু আমি ইনকাম করেছি অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। এই যে নিচে যে ড্রাফটটা বা যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হলো এই এক মাসের। এই এক মাসে আমার কোনো সেল আসেনি, একটা ক্লিক হয়েছে, বাট এখান থেকে আমি কোনো কনভারসেশন পাইনি। বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল চারশো আশি ডলারের মতো আমার এখানে পেন্ডিং আছে, মানে হচ্ছে এই ডলারটা আমি ইনকাম করেছি। এখন এটা যখনই পাঁচশো ডলার হয়ে যাবে তখন সেটা সরাসরি আমার ব্যালেন্সে চলে আসবে বা এটাকে আমি উইথড্র করতে পারবো। কারণ এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো ডলার পর্যন্ত লিমিট দেওয়া আছে, পাঁচশো ডলার কম হলে আমি উইথড্র করতে পারবো না। এখন এই টাকাটা আমি কিভাবে উপার্জন করেছি,
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে দুই মিনিটের সময় চেয়ে নিচ্ছি। আপনার চেয়ে বয়সে ছোট কেউ যখন ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, তখন আপনারও নিশ্চয়ই মনে হয় আমি কি পারবো না? আমি গত সাত বছর ধরে ইউটিউবে কাজ করেছি, এই সময় অনেক ভুল করেছি, অনেক কিছু শিখেছি, আর নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি সঠিক গাইডলাইন ছাড়া ইউটিউবে সফল হওয়া কঠিন। তাই যারা সত্যিই ইউটিউবে কেরিয়ার শুরু করতে চান তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। একদম শুরু থেকে কিভাবে ইউটিউবে কাজ শুরু করবেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, সবকিছুই ধাপে ধাপে শেখানো হবে। এই কোর্সে আপনি যা শিখবেন, কিভাবে সঠিকভাবে ভিডিওর প্ল্যান করবেন, কিভাবে একটি professional YouTube channel set up করবেন, কিভাবে ভিডিওর আপলোড ও এসইও করবেন যাতে ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ বেশি থাকে, কিভাবে এআই টুল ব্যবহার করে চটজলদি থাম্বনেইল, টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশন লিখবেন, কম সময়ের মধ্যে চ্যানেল গ্রো করার স্ট্র্যাটেজি, যেই ভুলগুলো করলে চ্যানেল র্যাঙ্ক করবে না আর কিভাবে এড়িয়ে যাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা মনিটাইজেশন ছাড়াও কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় তাও শেখানো হবে এই কোর্সে। এই কোর্সটি শুধু টিউটোরিয়াল না, এটা আপনার ইউটিউব কেরিয়ারের জন্য একটি রোড ম্যাপও হতে পারে। যারা সিরিয়াসলি কোর্সটি করতে আগ্রহী, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এনরোল করতে পারেন, অথবা কোনো ধরনের এনকোয়ারি থাকলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন। তাই দেরি না করে এখনই জয়েন করুন আর ইউটিউবে নিজের কেরিয়ার শুরু করুন।
আপনারা অনেকেই জানেন আমি কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন ওয়েব ডেভেলপার। দেশি বিদেশি ক্লায়েন্টের জন্য আমি তাদের প্রয়োজন অনুযায়ী ওয়েবসাইট ডিজাইন করে থাকি। যে কোনো একটি ওয়েবসাইট তৈরি করতে হলে প্রথমেই ডোমেইন এবং হোস্টিং কিনতে হয়। এখন বাংলাদেশ সহ ইন্টারন্যাশনালি বা আন্তর্জাতিক সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে পপুলার যে ডোমেইন হোস্টিং প্রোভাইডার কোম্পানিগুলো আছে তাদের বেশিরভাগ সাথেই আমার তাদের এফিলিয়েট প্রোগ্রামগুলোতে আমার জয়েন করা আছে। এখন কোন একজন ক্লায়েন্ট যখন আমার কাছে ওয়েবসাইট তৈরি করতে আসে, তাদের প্রথম প্রশ্নটাই হয় যে ভাই আমি ওয়েবসাইট তৈরি করবো, এখন ডোমেইন হোস্টিংটা কোথায় থেকে নিলে ভালো হয়। আমি তাদেরকে কয়েকটা ওয়েবসাইট দেখাই, এখন সেখান থেকে তাদের যেই সার্ভিসটা পছন্দ হয় তারা সেটাই কিনে। বাট কেনার আগে আমি তাদেরকে বলি যে ভাই আপনি চাইলে আমার এই এফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করতে পারেন, এতে করে আপনার একটা টাকাও বেশি খরচ হবে না, বাট আপনি এখান থেকে কিনলে আমি এই কোম্পানি থেকে নির্দিষ্ট অ্যামাউন্টের একটি কমিশন পাবো। তো এই যে এখানে যে চারশো আশি ডলার পেন্ডিং অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এইভাবে ডোমেইন হোস্টিং এর এফিলিয়েট করেই ইনকাম করা। এইগুলো হলো ইন্টারন্যাশনাল কোম্পানি, এখানে হোস্টিঙ্গার আছে, নেমচিপ আছে, ব্লু হোস্ট আছে, এমন অনেক জনপ্রিয় কিছু কোম্পানি আছে। আমি আপনাদেরকে বাংলাদেশি একটি কোম্পানি দেখাই, একজন হোস্ট। এই যে এখানে ব্যালেন্সে তেইশ দশমিক টু পয়েন্ট এইট ডলার, মানে তেইশ ডলারের একটু বেশি। হ্যাঁ, তো এইখানে দুইশো উনপঞ্চাশ জন ভিজিটর এসেছে। এই ভিজিটরটা মানে হচ্ছে তারা আমার এফিলিয়েট লিঙ্কে ক্লিক করেছে। তো সবাই হয়তো কিনেনি, এটা একটা বা দুইটা সেলের কমিশনটা আমি এখানে পেয়েছি তেইশ ডলার। তো দেখুন এটা এই অ্যামাউন্টটা যদিও একেবারে কম, একেবারেই কম, বাট এই অ্যামাউন্টটা আর্নিং করার জন্য কিন্তু আমার কোনো ধরনের এফোর্ট দিতে হয়নি। আমি একটা লিঙ্ক ক্রিয়েট করেছি এবং সেই লিঙ্কটা আমি প্রমোট করেছি আমার ভিডিওর মাধ্যমে। যাদের পছন্দ হয়েছে তারা সেই লিঙ্কে ক্লিক করে ডোমেইন হোস্টিং কিনেছে, সেখান থেকে আমি একটি কমিশন পেয়েছি। যদিও এই কোম্পানির কমিশন রেটটা একেবারেই কম, বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারশো আশি ডলার পেন্ডিং আছে। এই সম্পূর্ণ অ্যামাউন্টটাই আমি আমার যে এফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে সেখান থেকে আমি আর্নিং করেছি। তো এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই এই এফিলিয়েট মার্কেটিংটা আমরা কিভাবে ইউটিউব চ্যানেলের মাধ্যমে করতে পারি। দেখুন আমি আপনাদেরকে যেমনটা বললাম, এই টোটাল অ্যামাউন্টটাই কিন্তু এসেছে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি একজন ওয়েব ডেভেলপার, আমার যে মেইন চ্যানেলটা আছে সেখানে আমি ওয়েব ডেভেলপমেন্ট কন্টেন্ট দিই। যাদের ওয়েবসাইট বানানোর প্রয়োজন পড়ে তারা আমার সাথে যোগাযোগ করে। তাদের ডোমেন হোস্টিং কেনার ক্ষেত্রে আমি আমার এফিলিয়েট লিঙ্কটা প্রমোট করি বা আমার ভিডিও ডিসক্রিপশনে এফিলিয়েট লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে যাদের পছন্দ হয় তারা লিঙ্ক থেকে কিনলেই কিন্তু আমি এই কমিশনটা আমি এখানে পেয়ে যাই। এবং এইখানে যে টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণটাই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমেই টাকাটা আর্নিং করেছি। যেহেতু আমার যে ক্লায়েন্টগুলো আছে সেই ক্লায়েন্টগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আমার কাছে এসেছে, সো আমি বলতে পারি যে এই ডলারগুলো আর্নিং করার পিছনে একেবারে সরাসরি আমার ইউটিউব চ্যানেলটা জড়িত। আমি আপনাদেরকে আরো একটি জিনিস দেখাই, এগুলো আমি আপাতত কেটে দেই। আমার একটি ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করি। এটা আমার একটি ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটিতে আমি কখনো মনিটাইজেশন করতে পারবো না, কারণ অনেক আগে এই চ্যানেলটিতে আমার হয়তো কোনো একটি পলিসি আমি ভঙ্গ করেছি, যার জন্য তারা বলতেছে আমার ইউটিউব চ্যানেলটিতে তারা কোনো মনিটাইজেশন দিবে না। দেখুন এখানে কত সতেরো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার আছে। তো আমি এই চ্যানেলটিকে ফেলে রেখে দিব না, এই সাবস্ক্রাইবার গুলা বা এই ইউটিউব চ্যানেলটাকে আমি কাজে লাগিয়েছি একটা ভাবে, কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই চ্যানেলটিতে আমি আগের আমার এখানে ওয়েব ডেভেলপমেন্ট ভিডিও ছিল ইংলিশ কন্টেন্টের, তো রিসেন্টলি আমি তিনটা ভিডিও আপলোড করি, সাত দিন আগে, সাত দিন আগে, দুই দিন আগে। তো এইগুলো হচ্ছে অ্যামাজনের একটি প্রোডাক্ট। আমি অ্যামাজনের এফিলিয়েট প্রোগ্রামে জয়েন করেছি এবং সেখান থেকে প্রোডাক্টের মার্কেটিং করতেছি আমার এই চ্যানেলে। এইটা শুধুমাত্র করাই হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারাও কিভাবে ইউটিউব চ্যানেলকে ব্যবহার করে এফিলিয়েট মার্কেটিংটা করতে পারেন। যেহেতু অ্যামাজনটা খুবই পপুলার, এইটার দিয়ে এক্সাম্পল দিলে আপনারা অনেকেই বুঝবেন। ডোমেইন হোস্টিং এর বিষয়টা যদি আপনারা নাও বুঝে থাকেন তাহলে অ্যামাজন থেকে একটি এক্সাম্পল দিলে আপনারা বিষয়টা বুঝবেন। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওগুলো এখানে আপলোড করেছি। এখন দেখুন এই যে এটা একটা ল্যাপটপ স্ট্যান্ড, হ্যাঁ এটা একটা ওয়াটার বোতল এবং এটা হলো এটা কি মেসেজ গান। আমি যদি চারটা ভিডিও, সরি চারটা ভিডিও আছে, যে শর্টের মধ্যে একটা ভিডিও আছে, যদিও এটা হচ্ছে এই যে এইটারই একটা শর্ট। তো আমি এই ভিডিওটা একটু ওপেন করি, আমি আপনাদেরকে দেখাই। এটাকে স্টপ করে দেই, এটা প্লে করার দরকার নেই। আমি নিচে চলে আসবো একটু নিচে। দেখুন এই যে আমি অনেক বড় একটি ডেসক্রিপশন লিখেছি খুব সাজিয়ে।
এই যে দেখুন, প্রথমেই আমি একটি লিঙ্ক অ্যাড করে দিয়েছি, বাই now on Amazon. এখন কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে এটা সরাসরি অ্যামাজনের ওয়েবসাইটে চলে যাবে। একজন কাস্টমার সে এই প্রোডাক্টটি কিনতে চায়, তার এই ভিডিওটি দেখে বা এই রিভিউ ভিডিওটি দেখে যদি তার পছন্দ হয় তাহলে অবশ্যই সে এটা কেনার জন্য লিঙ্ক খুঁজবে কোথায় থেকে কিনতে পারি। সে ডেসক্রিপশনে এসে আমার এই অ্যাফিলিয়েট লিঙ্কটা দেখবে, এটা কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। এখন এই লিঙ্কে ক্লিক করে সে চলে যাবে অ্যামাজনের ওয়েবসাইটে। যদি সে এই লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে প্রোডাক্টটি কিনে তাহলে কিন্তু অ্যামাজনের পলিসি অনুযায়ী আমি নির্দিষ্ট অ্যামাউন্টের একটি কমিশন পেয়ে যাব। আমি আপনাদেরকে আরো একটি রেজাল্ট দেখাই। আমি চলে এসেছি অ্যামাজনে, একটু নিচে চলে আসি, এটা হলো আমার ড্যাশবোর্ড। হ্যাঁ দেখুন আমি কয়টা ভিডিও আপলোড করছি, আমি আপনাদেরকে দেখাইছি তিনটা, আর একটা হচ্ছে শর্ট ভিডিও, চারটা ভিডিও আপলোড করছি। এই চারটা ভিডিও থেকে দেখেন দুই তারিখে সতেরোটা ক্লিক পড়ছে, তিন তারিখে পাঁচটা ক্লিক পড়ছে, কোনো সেল হয়নি, সাত তারিখে সাতটা ক্লিক পড়ছে বাট কোনো সেল হয়নি। তো এই যে দেখেন সতেরোটা ক্লিক, পাঁচটা ক্লিক, সাতটা ক্লিক, আমি কিন্তু এইখানে কোনো ধরনের মার্কেটিং করিনি, একেবারে কোনো ধরনের মার্কেটিং করিনি। জাস্ট চ্যাট জিপিটির সাহায্যে টাইটেল জেনারেট করছি, ভিডিওটা একটু এডিট করছি এবং সুন্দর একটা ডেসক্রিপশন লিখে দিছি, আপলোড করে দিচ্ছি, বাস আমার কাজ শেষ। সব মিলে হয়তো আমার আধা ঘন্টার মতো সময় লাগেনি। হ্যাঁ, তো কোনো মার্কেটিং ছাড়াই যদি মাত্র তিনটা চারটা ভিডিও আপলোড করে আমি এই রকমের ক্লিক পাই, এখন আপনি চিন্তা করেন আপনি যদি ডেডিকেটেড ভাবে এই অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা করেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাহলে আপনার সেলটা কেমন আসবে? আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি তো এখানে কোনো ধরনের এফোর্ট দিইনি। আপনারা যদি একবার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারেন আপনার ইউটিউব চ্যানেলটাকে ব্যবহার করে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মাস শেষে এক থেকে দেড় হাজার ডলার আর্নিং করতে পারবেন। এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। আজকে ইউটিউব চ্যানেল তৈরি করলেন, পরের মাস থেকে এক দেড় হাজার ডলার ইনকাম হবে, বিষয়টা এরকমের না। এর জন্য আপনাকে সঠিক প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, প্রোডাক্টটাকে ভালোভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে, মার্কেটিং এমনিতে তো অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হবে, তারপর এই ভিডিওটাকে আবার আপনি মার্কেটিং করবেন যেন এই ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে যায়, যারা কিনতে আগ্রহী তাদের সামনে যায়, তারা যেন এই প্রোডাক্টটি কিনতে বাধ্য হয়। আপনাকে এইভাবে মার্কেটিংটা করতে হবে। তো এইভাবে যদি আপনি ডেডিকেটেড ভাবে এইখানে একটি চ্যানেলের মাধ্যমে যদি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং সময় দিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মাস শেষে এক থেকে দেড় হাজার ডলার অনায়াসেই ঘরে বসে আর্নিং করতে পারবেন। তো এই ছিল একটা ওয়ে উইথাউট মনিটাইজেশন ইউটিউব থেকে টাকা আর্নিং করার ওয়ে। আমি তো আপনাদেরকে দুইটা ওয়ে মাত্র দেখাইলাম, একটা হলো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং, আরেকটা হলো আমি যেভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে টাকা উপার্জন করি ডোমেইন হোস্টিং এর মাধ্যমে। শুধু যে আমি ডোমেইন হোস্টিং এর মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করি বিষয়টা কিন্তু এরকমের না। আমি যেহেতু একজন ওয়েব ডেভেলপার, একটা ওয়েবসাইট তৈরি করতে অনেক ধরনের টুলস এর প্রয়োজন পড়ে, তো আমার কিন্তু বিভিন্ন ধরনের টুলস কোম্পানির সাথেও অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হয়ে আছে। এখন আপনি আপনার দিক থেকে চিন্তা করেন যে আপনার জায়গায় বসে আপনার অবস্থান থেকে আপনি কোন প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারেন। সেটা হতে পারে ফিজিক্যাল প্রোডাক্ট, হতে পারে ডিজিটাল প্রোডাক্ট। আপনার মেইন চ্যানেলে করার দরকার নেই, আপনি যে কোনো একটা টপিক নিয়ে আগান, ঠিক আছে। সেখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করার সুযোগ নেই, ঠিক আছে, আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল করেন। এই কোর্সের মাধ্যমে তো আপনি শিখলেন কিভাবে প্রপার ওয়েতে ইউটিউব চ্যানেল খুলে সেটাতে ভিডিও আপলোড করে চ্যানেলটাকে ভাইরাল করতে হয়, এইটা তো আপনি শিখলেন, আমি আপনাকে শিখালাম। এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খোলাও কিন্তু খুব কঠিন একটা বিষয় না, বা সেই চ্যানেলটাকে র্যাঙ্ক করাও কিন্তু আপনার জন্য খুব কঠিন একটা বিষয় না। এর জন্য আপনি নতুন একটা চ্যানেল খোলেন, খুলে সেইখানে আপনি যেই টপিকের উপর বা যেই প্রোডাক্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান সেখানে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন। এখানে কিছুদিন সময় দেন, আমি আশা করি অল্প কয়েকটা মাস সময় দিলেই আপনি মাস শেষে এক থেকে দেড় হাজার ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন। এই কথাগুলো কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে বলতেছি না, আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবো যে আপনারা এই ভিডিওটা দেখবেন। এই ব্যক্তি এক বছরে ষাট হাজার ডলার ইনকাম করছে, তো উনি যদি ষাট হাজার ডলার ইনকাম করতে পারে, আপনি তো ছশো ডলারও ইনকাম করতে পারবেন, একশো ডলারও তো ইনকাম করতে পারবেন। এখন একশো ডলারও যদি ইনকাম করতে পারেন, বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে বারো হাজার টাকা, বারো থেকে তেরো হাজার টাকা, এটা কিন্তু হিউজ। তো এইভাবে আপনারা ইউটিউব চ্যানেলকে ব্যবহার করে অ্যাফিলিয়েট মার্কেটিং করে মনিটাইজেশন ছাড়াও কিন্তু আপনারা হ্যান্ডসাম একটা স্যালারি বা হ্যান্ডসাম টাকা উপার্জন করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।